পূর্ব বর্ধমান জেলা জমিয়তে উলেমায়ে হিন্দের তত্ত্বাবধানে আজ সাতই সেপ্টেম্বর রবিবার গলসি শাখা জমিয়তে উলেমায় নির্বাচনী সভা অনুষ্ঠিত হল গলসি বাজার বাইতুস সালাম মসজিদে। এই নির্বাচনী সভায় পর্যবেক্ষক হিসাবে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা জমিয়ত উলেমা হিন্দের সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব, সম্পাদক হজরত মাওলানা ইমতিয়াজ আলী সাহেব, ওয়ার্কিং কমিটির সদস্য মাওলানা আব্দুর রশিদ, মাওলানা মুফতি সাদিক সাহেব ও গলসি শাখার জমিয়তে সভাপতি, সম্পাদক, অঞ্চল নেতৃত্ব সহ অন্যান্য সদস্যরা। প্রথমেই জমিয়ত উলেমা হিন্দের দলীয় পতাকা উত্তোলন ও গলসি শাখা জমিয়ত উলেমা হিন্দের নতুন কার্যালয় উদ্বোধনের মধ্যে দিয়ে মহতি নির্বাচনী সভার শুভ উদ্বোধন ঘটে। পতাকা উত্তোলন করেন এলাকার বিশিষ্ট আলেম জনাব হজরত মাওলানা শফিউর রহমান সাহেব ও মাওলানা শওকত আলী মাজারি সাহেব। দলীয় সাংগঠনিক আলোচনা, দুয়ার নির্বাচন দোয়া ও নির্বাচন সভা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সভার সমাপ্তি ঘটে। আজকের এই মহতি নির্বাচনী সভায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। গলসি জমিয়তে উলেমায় নতুন কমিটি দু হাজার পঁচিশ সর্বসম্মতিক্রমে নির্বাচিত হলেন। সভাপতি পদে নির্বাচিত হলেন হজরত মাওলানা শওকত আলী সাহেব পুরসা মাদ্রাসা। সম্পাদক হিসাবে নির্বাচিত হলেন মাওলানা হোসেন আহমদ সাহেব শান্তিবাগ। সহসভাপতি পদে নির্বাচিত হলেন মাওলানা কাজিমুল ইসলাম সাহেব কুলুপুকুর, মাওলানা হাকিমুল সাহেব ঢোলা, মাওলানা সামিউল সাহেব পুরসা মাদ্রাসা। সহ সম্পাদক পদে নির্বাচিত হলেন মাওলানা মহসিন সাহেব বড়মুড়িয়া পেশ ইমাম, মাওলানা তাজউদ্দিন সাহেব এরাল মাদ্রাসা, মাওলানা সাইফুল্লাহ সাহেব শিরোরায়। কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হলেন শেখ সুজাউদ্দিন সাহেব দয়ালপুর, মোশাররফ সাহেব সুন্দর সুন্দরপুর। ক্যাশিয়ার পদে নির্বাচিত হলেন সোহেল সামাদ সাহেব ওরফে জেম বুন্দুটিয়া। এছাড়াও উপদেষ্টা কমিটিতে নির্বাচিত হলেন মাওলানা শফিউর রহমান সাহেব শান্তিবাগ, মাওলানা আব্দুল হাকিম কাসিমি সাহেব কুলুপুকুর, মাওলানা আব্দুল রহমান কাসিমি সাহেব আটপাড়া, মাওলানা হাফেজ আবুল হোসেন সাহেব শিরোরায়, হাজি মাহবুবুল সাহেব পারাজ, মাওলানা আতাউদ্দিন সাহেব তেঁতুলমুড়ি, মাওলানা মিনহাজুদ্দিন সাহেব বুন্দুটিয়া, মাওলানা তাজমহল সাহেব ভোতা, মুফতি আসানুল্লাহ সাহেব শিরোরায়। এছাড়াও বর্তমানে সদস্য পদ কুড়ি হাজার। চলুন শুনে নেব এই প্রসঙ্গে বর্ধমান জেলা জমিয়ত উলেমায়ের সভাপতি মোহাম্মদ আলী সাহেব কি জানালেন ও বর্ধমান জেলা জমিয়ত উলেমা হিন্দের সম্পাদক হজরত ইমতিয়াজ আলী সাহেব কি জানালেন।
ওনাকেই সকলে নির্বাচন করলেন। আর বিগত দিনে মরহুম হযরত মাওলানা ইমদাদুল্লাহ চৌধুরী সাহেব এখানকার সম্পাদক ছিলেন। আজকের হাউসে সবাই সর্বসম্মতিক্রমে হযরত মাওলানা হোসেন সাহেব, পীর সাহেবের বড় সন্তান, তাকে সম্পাদক পদে নির্বাচন করলেন। আমরা বার্তা দিতে চাই যে জমিয়ত উলামায়ে হিন্দের কাজ যেভাবে ছিল আরো যাতে কাজকে ত্বরান্বিত করা যায় তার জন্য এই শাখা আরো বেশি বেশি করে মেহনত করবে, বসা ওঠা করবে, আলাপ আলোচনা করবে, সোশ্যাল কাজে যুক্ত হবে ইত্যাদি ইত্যাদি। আমার নাম মৌলানা মোহাম্মদ আলী। আজ পর্যন্ত বর্ধমান জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি পদে আছি। আগামী দশ তারিখে আমাদের জেলার টার্ম শেষ হবে বা নির্বাচন পর্ব হবে। সেই হাউসে যিনি নির্বাচিত হবেন তার নাম আগামী দিনে আসবে।
এখানে নির্বাচিত হলেন যে এই আমাদের নির্বাচনের লিস্ট কোথায় গেল?
মৌলানা হোসেন সাহেব।
হ্যাঁ, এখানে নির্বাচিত হলেন ভূতপূর্ব আমাদের এই শাখা গলসির সম্পাদক ছিলেন পীরে কামেল চৌধুরী ইমদাদুল্লাহ সাহেব রহমতুল্লাহ রায়ের সুযোগ্য সন্তান হযরত মৌলানা হুসেন সাহেব চৌধুরী। উনি সর্বসম্মতিক্রমে ধ্বনি ভোটে সম্পাদক নির্বাচিত হন এবং ভূতপূর্ব টার্মের যিনি সভাপতি ছিলেন তিনি এই টার্মের নবনির্বাচিত হলেন হযরত মৌলানা শওকত আলী সাহেব কুরসি সভাপতি। বাকি অন্যান্য সভাপতি মণ্ডলী এবং সম্পাদক মণ্ডলী সব ধারাবাহিকভাবে নির্বাচিত হয়েছে। গলসি ব্লকের প্রাথমিক সদস্য প্রায় কুড়ি হাজার নাকি কুড়ি হাজার সদস্যদের প্রতিনিধিত্ব করার জন্য আজকে এই পদাধিকারী নির্বাচিত। হ্যাঁ, আমার আমার নাম ইমতিয়াজ আলী, আমি বর্ধমান জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক।